মুর্শিদাবাদে হিংসায় জানে শেষ হয় হরগোবিন্দ দাস ও চন্দন দাসের প্রাণ। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাড়ির দুই পুরুষ জানে শেষ, ঘর থেকে বের করে কুপিয়ে শেষ করা হয়েছে। সব মিলিয়ে এই পরিবার এখন তারা শুধু ফিরে পেতে চাইছেন তাদের এই দুই পুরুষকে। কোনো ক্ষতিপূরণ তারা চান না। কি হবে এই ক্ষতিপূরণ পেয়ে যদি স্বামীকেই না ফিরে পান? ভাবুন একবার কি হা হুতাশ করছেন ওই পরিবারের মহিলারা। চন্দন দাসের স্ত্রী পিঙ্কি দাস কি বলছেন তিনি, শুনুন।
আমার স্বামীকে কি ঘুরিয়ে দিতে পারবে বলেন? হ্যাঁ, টাকা নেবো না। আমার শ্বশুরকে স্বামীকে জেলে তাদের শাস্তি, আর আমি কিছু চাই না।
যারা এই কাজ করেছে।
তো দোষ করেছিল, দোষ করে তো একটা ট্যাঙ্ক ভেঙে দিতি, দু থাপ্পড় মেরে দিতি, তো জীবনে ছেলেদের বাপ খাই कहলি। হ্যাঁ, ছেলেদের মুখের আহার কারহা হয়ে।
কি চাইবেন আপনি সরকারের কাছে, কি চাইছেন?
সরকার আমি আমার স্বামীকে ফিরিয়ে দিতে, আমার স্বামীকে আমি ফিরিয়ে চাইছি সরকারের কাছে, আর কিছু চাই না। তো।
10 লাখ চাই না, পারবে সরকার আমার স্বামীকে ফিরিয়ে দিতে? সরকারের কাছে আমার স্বামীকে ফেরত চাইছি। ভাবুন তো একবার কতটা ব্যথা নিয়ে চন্দন দাসের স্ত্রী একথা বলছেন সংবাদ মাধ্যমের সামনে, তিনি যেন পাথর হয়ে গিয়েছেন। বিথিকা দাস নামে মৃতের পরিবারের এক সদস্যের সঙ্গেও আমরা কথা বলেছিলাম, তিনি কি বললেন শোনাবো।
তো টাকার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, কি বলবেন?
কি বলবো, আমরা টাকা চাই না, আমরা মানুষ চাই। দেবে ঘুরিয়ে এখন মুখ্যমন্ত্রী দেবে? হ্যাঁ, আর টাকা আছে বলে ওই টাকা আমাকে 10 লক্ষ দিয়ে দেবে। আমার মানুষ ছেলে ভাই ভাই যে গেলে আমার কি হবে অবস্থা এখন? হ্যাঁ,
বাচ্চাগুলো
বাচ্চাগুলোর কি অবস্থা এখন? হ্যাঁ, কোথায় বাবা পাবে এখন, কোথায় দাদু পাবে এখন?
কি চাইছেন আপনি?
আমার বাবা ভাই, আমরা শাস্তি চাই, আমরা নিরাপদে থাকতে চাই।
দুজনকে তো গ্রেপ্তার করেছে, তো কি মনে হচ্ছে এরা কি ছিল সেটা
আমরা জানি না সেটা কাকে করেছে না করেছে বলতে পারবো না।
আরো তো অনেক।
আর দুজনকে গ্রেপ্তার করলে হবে, আরো অনেককে খুন করেছে, আরো ওদেরকে তো ধরতে হবে।
একই দাবি দাস পরিবারের সকলের, কেউ আর ক্ষতিপূরণ চান না। 10 লাখে তাদের কোনো লোভ নেই, তারা 10 লাখ চান না, সবাই চান বিচার হোক। আমরা এই দাস পরিবারের সদস্যদের সঙ্গে, তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলেছিলাম, কি বলছেন তারা শুনুন এক এক করে।
বাংলো বাড়ি করে সব ধামা চাপা দিয়ে রেখে দেবে নাকি? না কিছু হবে? না কিছু হবে বলেন?
কি চাইছেন আপনি?
আমরা কি চাইছি? আমরা 10 লক্ষ চাইও না, আমরা বাংলোর বাড়িও চাই না। যেভাবে মেরেছে সেভাবে যেন শাস্তিটা হয় সেটা করেন।
দিদি দিদি,
আপনার নামটা একটু বলুন।
আমি নাম কেন বলবো? আমি নাম তো দিব না।
যাদেরকে পুলিশ ধরেছে তাদের কি
আমি জানি না, আমরা বাড়ি এখানে নাকি? আমারও তো রাগটা উঠছে, মানে যত সব আমার তো কুটুমের ভেতরে কি না, আমার তো রাগটা উঠছে।
কেউ আসতে পারছে না ঠিকভাবে।
কিভাবে জিনিসটা হয়েছে? ওইখানে আমার ছেলের বৌমা ছিল শ্রদ্ধা, যদি ওটারই কিছু হতো আমি কি করতাম? মায়ের বাড়ি বেড়াতে এসেছিল।
পুরোহিত আসেনি, এসে উপস্থিত হয়নি, আতঙ্কের কারণে
ভরসা নাই তো। আমি তো দেখছি, যেটা চ্যানেলে দেখছি টিভিতে, এই গন্ডারা ঢুকে গেছে, পুলিশেরাও তো দৌড়ছে, কিছু করতে পারছে না। কি করছে মিডিয়ারা, কি করছে আর সেবিকেরা কি করছে, কি করছে? কেউ তো কিছু করতে পারছে না, কিছুই তো করছে না।
কিছু হয়নি।
আর মমতা এখন কি করছে? 10 লক্ষ টাকা দিয়ে দিবে, বাংলোর বাড়ি দিবে, যে জিনিসটাকে ধামা চাপা দিয়ে রেখে দিবে। কিছু তো হচ্ছে না। তো বাংলোর বাড়িও চাহে না, আর 10 লক্ষ টাকাও চাহে না। যেভাবে আকাম করেছে, ঘর থেকে টেনে নিয়ে যা, সেভাবে ওদেরকে শাস্তি দেওয়া হোক, আর আমরাকে শাস্তি ভাবে রাখি, এটাই চাচ্ছি। আমার গ্রামে হয়নি ঠিকই, আমার গ্রামে হয়নি, কিন্তু আমার গ্রামে তো হবে না তার কোনো মানে নাই। যখন এনআরসি তো হয়েছিল, এনআরসি যখন ছিল সব গ্রামে হয়েছিল, কিন্তু আমাদের এনআরসি কিন্তু আমাদের হবে না, ঢুকতে পারেনি, যায়নি। মানে আমরা মুসলিম আর বাঙালি সব এক হতে হয়েছিল, এখনো আছি এক হতে, এখনো আছি।
আর একটা জিনিস যেটা, যে এই বাড়িতে আজকে পুরোহিত এবং নাপিত তারাও ভয়ে আসেনি।
হ্যাঁ, তো আসবে না তো কি করে আসবে বলেন? কি করে আসবে? শুনেন, পুরুতা ঠাকুর আর লাভিত কি করে আসবে? এবার আস্তে আস্তে যদি রাস্তায় ধরে নাই, ধরে যে মেরে করে আসবে, আসবেটা কি করে সেটা বলেন। আসতে পারবে কি? ভয় তো সবারই একটা আতঙ্ক আছে না নাই? ভয় আসেনি, ভয় নেই একটা জীবনে, সবারই ভয় আছে। মমতা দেখেন তো চেয়ারে বসা আছে আর সবকে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, কথাটা বুঝেন, কত বলবেন যত রাগ করে বুঝে আছে কি না বসে তো অত সব চাই না, ওরা নিরাপত্তা চাইছে, নিরাপত্তা করে দেন, আর যেভাবে নিয়ে যাক সেভাবে।
আমাদের পার্মানেন্ট কেন্দ্র বাহিনী দরকার, তাছাড়া আমরা বাঁচবো না, যা পরিস্থিতি।
এটা টাকা দিয়ে কিনতে
আমরা রাজ্যের পুলিশের উপর কোনো ভরসা নেই।
ভরসা নাই তো।
10 লাখ টাকা ঘোষণা করেছে এদের জন্য।
টাকা নিয়ে কি করব? আবার তো কালে আমার পতাকা এত এখন অজ্ঞান আছে,
এখন প্রশাসন থাকছে, পুলিশ থাকছে, এরপরে যে কিছু হবে না তার মানে কি কিছু আছে বলেন? হবে নাকি তার মানে আছে কিছু?
রাজ্যের পুলিশকে আর কোনো ভরসা করি না।
পর্দা যাই না।
কেন্দ্র বাহিনী দেয় তবে আমরা থাকবো, না হলে কোথাও চলে যাবো।
এই বাড়িতে আমাদের মরার ব্যাপারে শ্রাদ্ধ কাজ হয় কিনা, এটাই হয়, শ্রাদ্ধ কাজ হচ্ছে।
যেটা শুনলাম যে পুরোহিত এবং নাপিত যাদেরকে বলেছিলেন তারা আসেনি বলে।
তো কি করব, এরকম বাড়িতে গ্রামে দেশে অশান্তি, তো কি করে আমরা লোকজন পাবো? আমাদের আত্মীয় স্বজন এমনি তো যারা ছেলে মেয়ে এগুলো তো আসতে পারে না, চারদিকে যে অশান্তি চলছে। হ্যাঁ, বাড়িতে ধরেন আমরা অনেক আমাদের বিধি ব্যবহার আছে, সেটাও করতে পারলাম না।
আজকে পুরোহিত নাপিত কি আসেনি?
নাপিত টাপিত না, কেউ আসেনি। না না,
আজকে তো মুখ্যমন্ত্রী টাকা ঘোষণা করেছেন 10 লক্ষ টাকা পরিবারের জন্য।
আমরা কি ঘোষণা করেছে, আমরা আমাদের নিজের বাড়ির কাজ নিয়ে তো ব্যস্ত আছি, আমরা কে কি ঘোষণা করলো আমরা তো ওটা দেখে লাভ নাই। আমরা শুধু আমরা জানে বাঁচার জন্য। এখন আমার লোক মরে গেল, আর টাকার দিকে আমার দেখে বেরিয়ে তো লাভ হবে না। আমার যেটা চলে গেছে ওটা আমাকে ঘুরিয়ে দিতে পারবে কি? টাকা না দিয়ে আমার তো দুটো জীবন চলে গেছে, দুটো জীবন দুটো ঘুরিয়ে দিতে চাইছি, জীবন দুটো আমাদের ঘুরিয়ে দেখ না।
কি চাইছেন আপনি?
আমরা কি চাইবো? আমরা জানে শান্তিতে বাস করতে পাই। এখন পর্যন্ত আমরা এখন তো নিরাপত্তা নয়, ঠিক আছে, এখন পর্যন্ত আমরা নিরাপত্তা নয়, এখনো শান্তিতে বাস করতে পাই না। জানে আমাদের শান্তিতে বাস করার কোনো একটা আর্জি করে দেওয়া যে আমাদের কোনো ক্যাম্পের ব্যবস্থা করে দিতে পারে, এটা আমাদের।
কিসের? কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প না রাজ্য পুলিশ?
হ্যাঁ,
কেন্দ্রীয় বিএসএফ এর ক্যাম্প না রাজ্য পুলিশের ক্যাম্প?
রাজ্যের পুলিশের ক্যাম্প করে কি করে নিশ্চিত করবো? রাজ্য পুলিশ যেমন সকাল 9:30টায় ধরেন আপনার চালু হলো, 4টার সময়তে আপনার শেষ হওয়ার পরে আমার রাজ্য পুলিশ এলো। আমরা রাজ্য পুলিশ বা কেন্দ্র বাহিনীতে আমরা জানে সুরক্ষিত, জানে বাঁচতে পাই। তা আমাদের তো যা দেখলাম রাজ্য পুলিশের উপরে তো আমাদের কোনো ভরসাই থাকলো না। জানা আমাদের কেন্দ্র বাহিনীর ব্যবস্থাটা এখানে জানে একটা ক্যাম্পের ব্যবস্থা করে।
গতকালকে তো অধীর রঞ্জন চৌধুরী এসেছিলেন, কিছু বলে গেছে, কথা হয়েছে?
বলে কি যাবে, উনি বলছেন এর থেকে বড় বড় ঘটনা হয়েছে, এখন কোথায় ঘটনা হবে, অন্য জায়গায় ঘটনা হবে, আমরাকে খেসারত দিতে হচ্ছে। এখন ধরেন রাজনীতি, এখন মৃত্যু তো না, এটা এখন সব রাজনীতি ধরেছে। যাই আসছে অনেক ও আসছে ও ওরকম বলছে। এখন যার যাওয়ার সে চলে গেছে, ঠিক আছে, এখন যার যেরকম খেলা সে খেলছে, এর থেকে আর কিছু বলার নাই।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।